গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। তোমরা সকলে যে যেখানে আছো আশা করি ভালোই আছো। আমিও ভালো আছি বন্ধুরা। এখন ঘড়ির কাঁটা বাজতে চলছে বন্ধুরা 8টা। মোটামুটি সকালেই উঠেছি বন্ধুরা। বাসি কাজ ওদিকে হয়ে গেছে, উঠান ধোয়া মোছা সব কিছু হয়ে গেছে। এখন এই কাপড়গুলো ছিল কালকে, রোদ নেই না আজকে, দুদিন থেকে তো রোদেই নেই বন্ধুরা। আজকেও তো রোদই নেই, রোদের কোনো তাপে বোঝা যাচ্ছে না। আজ 3 দিন থেকে রোদের কোনো তাপ নেই বন্ধুরা, একদম হালকা হালকা, কাপড়ই শুকায় না। এখন বন্ধুরা রান্নাঘরটা মুছে নিই।
পরিস্থিতি হলো পরিস্থিতি। কখনো কখনো পরিবেশ পরিস্থিতি এমন হয় যে সামনে এগোলেই বিপদ নিশ্চিত, তখন গিয়ে পথ নিতে হয়। একে বলে রণনীতি। তারপর পরিবেশ পরিস্থিতি ঠান্ডা করে শত্রুর দুর্বল খুঁজে নিয়ে সেখানে আঘাত করতে হয়। ভবিষ্যতের জন্য যদি এখন ক্ষমা চেয়ে নিই, কি মুজিবটা কি? তাতে যদি পরিস্থিতি ভবিষ্যতের জন্য সহজ হয়, অসুবিধাটা কি? আবারও বলছি, পরিবারে এখন আগুন জ্বলছে, ব্যবসায় সমস্যা, এখন যেদিকে পা দেবে সেদিকেই বিপদ।
এখন ডাইনিং রুমটা মুছে নিচ্ছি।
সেটা আমার ভাবা হয়ে গেছে।
দেখি পাতা সরাও তোমার মাকে উড়িস না, এখন খালি।
হুম। শক্ত খাতে পারি না।
না, কাপড় বের করেছি, বিছনার চাদর, বালিশের কাভার, এগুলা এখন একটু মানে আমি আলাদা করে না গামলার মধ্যে আগে একটু কিছুক্ষণ ভিজিয়ে রাখি, তারপরে মেশিনে দিব। একটু আগে মানে নোংরাটা কেটে যায়। একটু জল দিয়ে দেই, জল কম হয়ে গেছে। ঠাকুরের বাসন এখন মেজে নেই বন্ধুরা। ওয়েদারটা আজকে 3 দিন থেকে ভালোই না বন্ধুরা, জানো।
গরমের ভাবটা মানে পড়ে যাচ্ছে, ওয়েদারটা রোদটা একদম নেই বললেই চলে আর কি, আজকে 3 দিন থেকে। বন্ধুরা সকালের আজকে ব্রেকফাস্ট করছি রুটি সবজি। শ্রদ্ধা খালো, শ্রদ্ধা খাইয়ে দিয়ে এখন গাড়ি নিয়ে গ্যারেজে গেল। আর দাদা বদ্দা গেছে হসপিটালে। আর আমি মা খেতে বসলাম রুটি আর সবজি। একটা রুটি খাবো বন্ধুরা, খেতে ইচ্ছা করছে না। বিনস, আলু, গাজর এইসব দিয়ে সবজিটা খেয়ে আমি আবার একটু বাজারে যাব। সিম কাটতেছি বন্ধুরা, এই যে এই সিমগুলি,
ডাটা।
এই যে সিমের না এই সুতাটা বের করে ফেলে দিতে হয়। বন্ধুরা এখন সিম আলুর পাতুরি করব সাদা তিল দিয়ে। এখন তেল দিয়ে দিই।
আর বন্ধুরা, সিম আলু আমি ভাপ দিয়ে নিয়েছি। সিমগুলি আগে ভেজে নিব। বন্ধুরা, সিম ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে দিচ্ছি। এবার আলুটা ভেজে নেব। আলুটা ভেজে নিচ্ছি। আলু ভাজা হয়ে গেছে বন্ধুরা, আলু ভাজা নামিয়ে দিলাম। আবার অল্প তেল দিলাম, দিয়ে এবার কালো জিরা ফোড়ন দিচ্ছি। এবার আলু আর সিম দিয়ে দিচ্ছি। হলুদ দিয়ে দিচ্ছি বন্ধুরা, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে অল্প একটু, বেশি দিব না, অল্প একটু জিরের গুঁড়ো দিলাম।
বন্ধুরা, এবার লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি, আর অল্প করে জল দিয়ে দিচ্ছি। লবণটা পরে দিব বন্ধুরা। বন্ধুরা, তিল বাটবো এখন, তিল বাটা দিয়েই করবো। এই যে তিল, সাদা তিল বন্ধুরা। বন্ধুরা, তিল বাটা আমার হয়ে গেছে। এই যে তিল বেটে নিলাম, এখন তিল বাটাটা দিয়ে দিই।
এখন লবণ দিব বন্ধুরা।
তোমরা শুয়ে শুয়ে খালি অর্ডার মারবো, আমরা মরি আর অর্ডার মারে।
বন্ধুরা এখন জল দিয়ে দিলাম, বেশি জল দিব না। আমার সিম চচ্চড়ি হয়ে গেছে বন্ধুরা, এখন নামিয়ে দিব। বন্ধুরা খেতে বসলাম। তা আজকে রান্না হয়েছে বাঁধাকপির ঘন্ট, শিম আলু তিল বাটা দিয়ে করেছি, আর মাছের ডাল। এটা হচ্ছে বন্ধুরা আমার মামাতো ভাই যে আসছিল ওদের জমির আর কি, কুচবিহার থেকে আসছিল না, তা ওদের জমির এটা ডালটা, সেই ডালটা আজকে বানানো হয়েছে, মাছের ডাল। বন্ধুরা খেতে থাকি।
দাদা ভাই, দিদি ভাই, খেতে বসছি। সিম চচ্চড়ি, বাঁধাকপির ঘন্ট, মাছের ডাল।
লোকাল জিনিসের টেস্টই একটু আলাদাই হয়, তাই না বন্ধুরা?
সেগুলো ভোলায় না। হুম। বাইরে দেখা পাতা দিয়ে ভর্তি, এগুলো এখন ঝাঁপ দিবি না।
প্রচন্ড হাওয়া দিয়েছে বন্ধুরা।
হুম।
আর এই যে বন্ধুরা, এটা ছোট পাঁপড়, খুব টেস্ট পাঁপড়টা। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন ঘড়ির কাঁটা বাজতে চলছে 7টা,
7টা পার হয়েছে।
7টা পার হয়ে গেছে, 7:15 আর কি। তো বন্ধুরা এখন খাওয়া দাওয়ার পরে রেস্ট করে তো একটু রেস্ট টেস্ট করে টেরে নিয়ে তারপরে এখন এই যে চা খেতে বসলাম। তো এখন চা আর বিস্কুট খাবো। আজকে আমি পেটটা আমার গ্যাস হচ্ছে, ওই জন্য খালি বিস্কুট খাবো। আর ও খাচ্ছে চানাচুর আর বিস্কুট। আজকে না খাইছি না, একটা গ্যাস হয়ে গেছে কেন বা,
হুম। গ্যাসের প্রবলেম এখন সবার।
সবারই গ্যাসের প্রবলেম। বন্ধুরা চা খাওয়া হচ্ছে, খাচ্ছি। আমার ভিডিও যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিবে আর পাশে থাকবে। চা কিন্তু আমার ঠান্ডাই হয়ে যাচ্ছে, শীত এখনো শেষ হয় নাই না, গরমটা পড়লে কিন্তু চা গরম থাকবে। ঠান্ডা হয়েছে না?
হুম।
আর বন্ধুরা তাহলে আমি আজকের মতো এখানে শেষ করলাম। Good night,
tata.
Tata দিয়ে দাও। হুম।